এই বাইকটাও আপনারা পেয়ে যাবেন এক থেকে দুই দিনের registration support. S P one sixty এই বাইকটি শুধুমাত্র লাল এবং নীল দুইটা কালারে অফার আছে। এই সেগমেন্টের মতো লোয়ার সেগমেন্টে এটারও মাইলেজ কিং বলতে পারেন। এই বাইকটার যদি আমি প্রাইস বলি, এটা একেবারে রিজনেবল। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, আমাদের রয়েছে ব্ল্যাক রেড এবং ব্ল্যাক ব্লু, আরও দুইটি কালার। এটাতে রয়েছে সাইড স্ট্যান্ড সুবিধা, যখনই আপনার স্ট্যান্ডটা নামানো থাকবে গাড়ি স্টার্ট দিতে পারবেন, কিন্তু যখনই আপনি রান করতে যাবেন গাড়িটা বন্ধ হয়ে যাবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হোম বক্স প্রোডাকশনের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসছি মোহাম্মদপুরে অবস্থিত হোন্ডার অফিসিয়াল শোরুম নিশো মোটরসে। এখানে আমরা হোন্ডার যে এক্সক্লুসিভ মডেলগুলো আছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং প্রাইস জানবো এবং কনফিগারেশন জানবো। সো আজকের ভিডিওতে আমি রয়েছি আপনাদের সাথে রাফি এবং আমার সাথে রয়েছে শোরুমের পক্ষ থেকে রাশেদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
কেমন আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপনাকে ভাইকে।
ভাইয়া, আপনাদের শোরুমের লোকেশন এবং হচ্ছে ফোন নাম্বারটা আমাদের ভিউয়ারদেরকে একটু বলে দেন।
আমাদের শোরুম লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে অল্প একটু সামনে, যে কাউকে বললে সহজে চিনিয়ে দিবে, ময়ূর ভিলা বাস স্ট্যান্ড থেকে জাস্ট দুশো গজ সামনে। আর আমাদের শোরুমে রয়েছে হোন্ডার প্রত্যেকটি মডেল অ্যাভেলেবেল। লোয়ার সেগমেন্টের বাইক থেকে হায়ার সেগমেন্টের বাইক, প্রত্যেকটি বাইক নিয়ে আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সবাইকে ধন্যবাদ।
রাশেদ ভাই, তাহলে আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
প্রথমে আমরা শুরু করতেছি আমাদের হান্ড্রেড সিসি একটা বাইক দিয়ে, যেটা খুব অল্প দিনই হয়েছে লঞ্চ করেছে বাংলাদেশে। যারা একটু পাঁচ ফিট বা পাঁচ ফিটের নিচে তাদের হাইটের কথা মাথায় রেখে কোম্পানি বাইকটাকে লঞ্চ করে একশো সিসি। এই বাইকটা আমাদের আগে যে একটা মডেল ছিল সিডি এইটটি, অনেকটা ওই আদলে করা, যাতে সবাই কমফোর্টলি বসতে পারে এবং রাইডিং করতে পারে। তো যারা লো হাইট তাদের জন্য এই বাইকটা একেবারেই আপনার সিটিং পজিশনের দিক থেকে বেটার, এবং এটার যে কমফোর্টনেস আগের থেকেও বেটার। লং সিট আপনি যদি দেখেন এখন কিন্তু একেবারে স্ট্যান্ড নামানো আছে, অর্থাৎ সবার জন্য ইজিলি বসে রাইড করাটা কমফোর্ট হবে। এটাতে আপডেট কিছু ফিচার্স ব্যবহার করছে, ইনহ্যান্স পাওয়ার হ্যান্ড, এবং এটার যে মাইলেজ রেশিওটা রাখছে আগের থেকে বেটার। আমাদের যে সিটি এইটটি ছিল ওটাকে বলা হয়তো মাইলেজ কিং, এই সেগমেন্টের মতো লোয়ার সেগমেন্টে এটারও মাইলেজ কিং বলতে পারেন। পঁয়ষট্টি প্লাস মাইলেজ পাওয়া যাবে। এবং এটা তিনটা কালার ভেরিয়েশনে রয়েছে, ম্যাট ব্ল্যাক, এর সাথে রয়েছে ব্ল্যাক রেড এবং ব্ল্যাক ব্লু। সবকটি কালারই আমাদের নিশো মোটর হোন্ডা শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। এই বাইকটার যদি আমি প্রাইস বলি, এটা একেবারে রিজনেবল, এক লক্ষ নয় হাজার টাকা। আর প্রত্যেকটা বাইকেই আমাদের শোরুম থেকে রেজিস্ট্রেশন সাপোর্ট থাকবে। কাস্টমার চাইলে আমাদের এক থেকে দুই দিনের মধ্যে রেজিস্ট্রেশন সাপোর্টটাও পেয়ে যাবে। তারপর যদি আমরা আসি, আমাদের একশো সিসির পরে একশো দশ সিসির এই বাইকটি রয়েছে, যেটা একেবারে দেখতে অনেকটা ক্লাসিকের মতোই মনে হবে। এটাতে রয়েছে টিউবলেস টায়ার, অ্যানালগ মিটার, এটাতে রয়েছে আপনার ফাইভ স্টেপ অ্যাডজাস্টেবল সাসপেনশন, আঠারো সাইজের রিং।
যদি এই বাইকটার মাইলেজ সম্বন্ধে বলি, আমরা কোম্পানি ক্লেম করে সেভেন্টি ফোর, এটা গ্রামাঞ্চলে সেভেন্টি প্লাস পর্যন্ত মাইলেজ কাস্টমারদের রিভিউ থেকে নেওয়া হয়েছে মাইলেজ টেস্টের মাধ্যমে। লং সিট, বেটার মাইলেজ এবং যারা দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহার করতে চান, এই বাইকটা একেবারেই তাদের জন্য কমফোর্টেবল। এটারও রয়েছে তিনটি কালার ভেরিয়েশন। আমরা এখানে শুধু রেড কালারটা দেখতে পাচ্ছি, ব্ল্যাক এবং ব্লু এই দুটি কালার আমাদের স্টকে রয়েছে। এটার বর্তমান প্রাইস এক লক্ষ একুশ হাজার টাকা। এবং এই বাইকটা তো আপনি আমাদের দ্বারা রেজিস্ট্রেশন সাপোর্ট পাবেন, এক থেকে দুই দিনের রেজিস্ট্রেশন সাপোর্ট। এরপর যদি আমরা বাইকটাতে আসি, একশো দশ সিসির মধ্যে স্টাইল এবং লুক দুই দিক থেকেই কাস্টমারের পছন্দের একটি বাইক। এবং এই বাইকটাতে স্পেশাল কিছু ফিচার্স আছে, যেমন semi digital meter, hydraulic brake এবং হাইড্রোলিকের সাথে রয়েছে সিবিএস ব্রেক, অর্থাৎ কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম, যেটা পায়ের ব্রেকে সামনে এবং পিছনে সিক্সটি ফোরটির ইস্যুতে ব্রেকিং সুবিধা দিবে। এই বাইকটিও আমাদের রয়েছে অসাধারণ মাইলেজ ফিচার্স। কোম্পানি ক্লেম করে সেভেন্টি ফোর, পঁয়ষট্টি টু সেভেন্টি মাইলেজ পাওয়া পসিবল এই বাইকটাতে। এই বাইকটি রয়েছে তিনটি কালার ভেরিয়েশনে, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, আমাদের রয়েছে ব্ল্যাক রেড এবং ব্ল্যাক ব্লু, আরও দুইটি কালার। এই বাইকটার বর্তমান প্রাইস এক লক্ষ একচল্লিশ হাজার টাকা। আমি এখন যে বাইকটির সামনে দাঁড়িয়ে আছি, আমাদের একশো পঁচিশ সিসি সেগমেন্টের মধ্যে সবচেয়ে ফেমাস স্টাইলিশ বাইকের জন্য কাস্টমারের সবচেয়ে পছন্দের বাইক হচ্ছে Honda S P one twenty five. এই বাইকটিতে রিসেন্টলি আপডেট করে full digital meter, C B S brake সুবিধা, হাইড্রোলিক এবং একই সুইচে ইঞ্জিন অন অফ, যেটা কাস্টমারদের আগের বাইকগুলোতে চাহিদা ছিল, আমাদের এই বাইকটাতে ইঞ্জিন অন অফ সুইচ ব্যবহার করা হয়েছে। আপনি এটাতে পাঁচটা গিয়ার ট্রান্সমিশন পাবেন। এটাতে রয়েছে সাইড স্ট্যান্ড সুবিধা, যখনই আপনার স্ট্যান্ডটা নামানো থাকবে গাড়ি স্টার্ট দিতে পারবেন, কিন্তু যখনই আপনি রান করতে যাবেন গাড়িটা বন্ধ হয়ে যাবে। এই সুবিধাটা একশো পঁচিশ সিসি বাইকের মধ্যে এই বাইকটাতে পাবেন। আর এর আরও একটা স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে পিজিএমএফআই। একশো পঁচিশ সিসি সেগমেন্টের মধ্যে হুন্ডাই ফার্স্ট নিয়ে আসে পিজিএমএফআই, প্রোগ্রামিং ফুয়েল ইনজেক্টর। এতে আমরা বাইকটা আগের থেকে আরও বেটার পারফরমেন্স, বেটার মাইলেজ এবং কাজের কিছু সুবিধা পেয়ে থাকি। এই বাইকটা রয়েছে চারটা কালার ভেরিয়েশন। এখানে দেখতে পাচ্ছেন সাইরন ব্লু, এপাশে রয়েছে ব্ল্যাক, এপাশে রয়েছে আমাদের রেড ও ম্যাট ব্লু কালারটি। প্রত্যেকটি কালারে আমাদের হোন্ডা শোরুম নিশো মোটরে অ্যাভেলেবেল রয়েছে। এবং এই বাইকটার প্রাইস একেবারে রিজনেবল, কাস্টমারদেরও খুবই পছন্দের তালিকায় রয়েছে। এটার বর্তমান প্রাইস এক লক্ষ সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা।
রাশেদ ভাই, আমরা নেক্সটে কোনটা দেখব?
এই মুহূর্তে আমি যে বাইকটার সামনে আছি, এটা খুবই অল্প দিনে বাংলাদেশে খুব ফেমাস একটি বাইক, Honda Xblade তো এই বাইকটা ফেমাস হওয়ার স্পেশালিটি ছিল হচ্ছে মাইলেজ, এবং বর্তমানে এটাকে আরও নতুন এবং স্টাইলিশ করে নতুন কালারে নিয়ে আসা হয়েছে এবং এটা তো আপডেট করে পিজিএমএফআই ব্যবহার করা হয়েছে, প্রোগ্রামিং ফুয়েল ইনজেক্টর। নতুন এই কালারটা দেওয়া হয়েছে গ্রাউন্ড গ্রে কালার। এটাতে পিজিএমএফআই এর সাথে সাথে গ্রাফিক্সটা চেঞ্জ আসছে এবং ইঞ্জিন অন অফ সুইচ, বেশ কিছু পরিবর্তনে এই বাইকটি আসছে বাংলাদেশের বাজারে। বর্তমানে এটার প্রাইস দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা চারটি কালার, সবকটি কালারই নিশো মোটরে অ্যাভেলেবেল রয়েছে। কালারগুলো দেখাই দিতে পারো। এখন আমার ডান পাশের যে বাইকটি রয়েছে এটাও পিজিএমএফআই একশো ষাট সিসি, তবে এই বাইকটাতে দুইটা ভেরিয়েশনও রয়েছে, সিঙ্গেল ডিস্ক এবং double disc. S P one sixty এই বাইকটি, এই মডেলের সিঙ্গেল এবং ডাবল ডিস্ক এই দুইটা ভেরিয়েশনের মধ্যেই শুধুমাত্র লাল এবং নীল দুইটা কালারে অফার আছে। হ্যাঁ, হোন্ডার মধ্যে এই মুহূর্তে অফার চলছে শুধুমাত্র দুইটা মডেলের মধ্যে, এসপি ওয়ান সিক্সটি এবং Hornet two point জিরো। তো এই মডেলটা শুধুমাত্র লাল এবং নীল এই দুইটা কালারই অফার চলতেছে, সিঙ্গেল ডিস্ক এবং ডাবল ডিস্ক। পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার চলছে এবং এই বাইকগুলো হোন্ডা নিশো মোটরের প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এক থেকে দুই দিনের রেজিস্ট্রেশন সাপোর্ট থাকবে। আমরা যদি তার পরবর্তী বাইকটি আসি, যেটা আমাদের হোন্ডার একেবারে নতুন মডেল এবং একটু ইয়ংদের জন্য পছন্দের একটি বাইক হোন্ডা হর্নেট, ওইটারই update model Honda two point zero. এই বাইকটাতে একেবারেই নতুনত্ব নিয়ে আসছে বাজারে, P G M F I, up and down suspension, slipper clutch clutch. এখানে যদি আমরা দেখি আপ অ্যান্ড ডাউন সাসপেনশন ব্যবহার করছে, যেটা ভাঙাচোরা রাস্তায় খুবই আরামদায়ক রাইড করতে পারবেন। যাকে সেই অবজার্ভ করবে, রাইডার এতটা ভালো বুঝতে পারবে না যে সে যাকে নিচ্ছে। সাইড স্ট্যান্ড সিগন্যাল, যখন স্ট্যান্ডার্ড নামানো থাকবে, আমরা অনেক সময় ভুলে স্ট্যান্ডটা তুলি না, তো সে যখনই আপনি স্টার্ট দিবেন স্টার্ট হবে এবং গিয়ার দেওয়ার সাথে সাথে বন্ধ হয়ে যাবে। এই ফিচার্সটা আমাদের জন্য খুবই উপকারী একটি ফিচার্স। একশো পঁচাশি সিসি এবং এটা তো ব্যবহার করা হয়েছে ইঞ্জিন অন অফ সুইচ। এটা রয়েছে চারটা colour variation, matte black, black রয়েছে, ম্যাট এক্সিস ব্লু এবং রেড কালার। এবং এই বাইকটা একেবারে রিজনেবল প্রাইসে রাখা হয়েছে আমাদের কাস্টমারদের কথা মাথায় রেখে। বর্তমানে এই বাইকটার প্রাইস হচ্ছে দুই লক্ষ উনানব্বই হাজার টাকা। এই বাইকটাও আপনারা পেয়ে যাবেন এক থেকে দুই দিনের রেজিস্ট্রেশন সাপোর্ট। ভিউয়ার্স, আমাদের কিন্তু হোন্ডা হর্নেটের লাল এবং নীল এই দুইটি কালারে রয়েছে চার হাজার টাকা ক্যাশব্যাক অফার।
তো যাদের হর্নেট পছন্দ, দেরি না করে চলে আসতে পারেন হোন্ডা নিশো মোটরে। এখানে রয়েছে প্রত্যেকটি বাইক এবং কালার অ্যাভেলেবেল। ভিউয়ার্স, এখন যে বাইকটার সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সিবিআর রেপসল এডিশন। এই বাইকটি রয়েছে লং লেন্থ তেরোশো দশ মিটার এবং সিট হাইট হচ্ছে আটশো বিরাশি, লিকুইড কুল, পিজিএমএফআই। এই বাইকটাতে আপনি সর্বোচ্চ আরপিএম পাবেন হচ্ছে সতেরো দশমিক এক, নয় হাজার আরপিএম পর্যন্ত দিবে এবং সর্বনিম্ন চোদ্দো দশমিক চার, সাত হাজার আরপিএম পর্যন্ত সাপোর্ট পাবেন। ডুয়েল সিট এবং সিট হাইটটা অন্যান্য বাইক এই সেগমেন্টের বাইকের তুলনায় খুবই কমফোর্ট, যেটাতে শোল্ডার পেন আসার সম্ভাবনা একেবারেই কম। Dual A B S, up and down suspension, slipper clutch এবং ভিসকস এয়ার ফিল্টার। তো এটার বর্তমান প্রাইস ছয় লক্ষ তিরিশ হাজার টাকা। এটা তো রয়েছে এক থেকে দুই দিনের রেজিস্ট্রেশন সাপোর্ট। তো আপনার পছন্দের প্রত্যেকটা বাইক হোন্ডার শোরুম নিশো মোটর অ্যাভেলেবেল রয়েছে। আপনার পছন্দের বাইকটি ক্রয় করতে চলে আসুন নিশো মোটর হোন্ডা শোরুমে। আমাদের শোরুম লোকেশন মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে অল্প একটু সামনে, ময়ূর ভিলার নিচতলা, অথবা আমাদেরকে কল করতে পারেন। আমাদের শোরুমের হটলাইন নাম্বারটি zero one nine seven two double one nine three double nine. এছাড়াও আমাদের লোকেশন দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ আজকের এই ভিডিওতে এবং হোন্ডার প্রত্যেকটা বাইকে দেখার জন্য অথবা আপনার পছন্দের বাইকটি ক্রয় করার জন্য ভিজিট করবেন নিশো মোটরসে।